হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে করলা আলু ভাজি করে দেখাবো। প্রথমে আমি করলা আর আলুটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর আমি এখানে কিছু পেঁয়াজ, কাঁচামরিচ আর আস্ত জিরা দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলোকে আমি একটু লাল লাল করে ভালোভাবে ভেজে নিব। তারপর এখানে আমি ভাজিগুলোকে দিয়ে দিব। আপনারা হয়তো ভাববেন যে আমি এটা কি পাতিলে করলা আলু কেটে রাখছি। কালকে রাতে বেঁচে যাওয়া কিছু মাংসের ঝোল ছিল, আমি সেখানে করলা আর আলুটা ভালোভাবে কেটে ধুয়ে রাখছি। আমি প্রায় সময়ই এইভাবে রান্না করি। রাতে বেঁচে যাওয়া মাছের ঝোল বা মাংসের ঝোল থাকলে সেখানে আমি তরকারিটা দিয়ে দিই। এভাবে তরকারি রান্না করে দেখবেন খেতেও অনেক মজা লাগে আর তরকারিটা নষ্টও হয় না। দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজটা কিন্তু প্রায় ভাজা শেষ। এখন আমি করলা আর আলুটা দিয়ে দিব। এখন আমি এখানে একটা একটা করে সব মশলা দিয়ে দিব। প্রথমে আমি লবণ দিয়ে দিচ্ছি, তারপরে গুঁড়া মরিচ আর হলুদ গুঁড়া দিয়ে দেবো। গুঁড়া মরিচ একটু দিয়ে দিচ্ছি কারণ আমার কাঁচামরিচ কম ছিল, ঝাল একটু কম কম এই জন্য আমি একটু হালকা করে গুঁড়া মরিচ দিলাম।
লাগতেছে।
আর গুঁড়া মরিচ দিলে কিন্তু কালারও অনেক সুন্দর আসে, এই জন্য আমি একটু গুঁড়া মরিচও দিয়ে দিয়েছি। তারপরে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়া। এখন আমি সবগুলো মশলা ভালোভাবে মিশিয়ে নেব ভাজিটার সাথে। এভাবেই কিছুক্ষণ নেড়েচেড়ে মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর আপনারা দেখতে পাচ্ছেন ভাজি থেকে কিন্তু অনেকটা তেল বের হয়ে গেছে। এ পর্যায়ে আরও কিছুক্ষণ আমি ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিয়ে তারপর আমি এখানে একটু পানি দিব। এতক্ষণ পর্যন্ত কিন্তু আমি কোনো পানি ব্যবহার করিনি। এখন একটু পানি ব্যবহার করব যাতে আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়। কিন্তু আমি কোনো বেশি পরিমাণে পানি ব্যবহার করব না। বেশি পানি ব্যবহার করলে আবার দেখা যাচ্ছে যে আলুগুলো ঘেটে যাবে। অল্প একটু পানি দেবো যাতে আলুগুলো শুধু ভালোভাবে সিদ্ধ হয়।
তারপর এই যে দেখতে পাচ্ছেন পানিটা প্রায় শুকিয়ে আসছে। এই মুহূর্তে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। দেখতে পাচ্ছেন আমার ভাজিটা কিন্তু প্রায় শেষের দিকে। এই পর্যায়ে আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজিটাকে নামিয়ে নিব। আলহামদুলিল্লাহ, এটাই ছিল আমার ভাজির ফাইনাল লুক। কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিও ছিল আমার এ পর্যন্তই। এরপর আপনারা কি ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।